দুনিয়ার জীবন এ কেমন জীবন, মাঝে মাঝে বসে ভাবি, কিন্তু আজও কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কাজের বা ব্যবসার উদ্দেশ্যে বাসা থেকে বের হই। সারাদিন কাজ শেষে আবার রাতে বাসায় যাই। খুব ক্লান্ত থাকার কারণে পরিবারের কারো সাথে সময় কাটানোরও সময় থাকে না। আবার ঘুমিয়ে পড়ি। পরদিন আবার সকাল হয়, আর আমাদের দিনগুলো যেন এভাবেই কাটতে থাকে। আর এই কাজ করতে গিয়ে কখনো কি ভেবেছি যে এভাবে কখনো মানুষের জীবন চলতে পারে? মানুষ কি শুধু খাওয়া দাওয়া আর কাজ করে সময় শেষ করে দেবে? আর এই জন্যই কি আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে? আমরা কি কখনো ভেবেছি যে আমরা দুনিয়াতে আসার পূর্বে কোথায় ছিলাম, তারপর দুনিয়াতে আসলাম, আবার মৃত্যুর মাধ্যমে কোথায় যাব? দুনিয়ার জীবনে মানুষ আসে আবার চলেও যায়, কিন্তু মৃত্যুর পর কখনো কি এমন হয়েছে যে মৃত ব্যক্তি আবার ফিরে এসেছে? কখনোই নয়। তাহলে তারা কোথায় যায়? সেখান থেকে আর ফিরে আসে না। তাহলে কি আমাদের জীবন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায়, আর কিছুই ঘটে না? এটা কিভাবে হতে পারে? এজন্য কি আমাদের এমনি এমনি সৃষ্টির সেরা জীব করা হয়েছে? এটা কোনো মতে মানা যায় না, কারণ এক সময় তো আমরা ছিলাম না, তখন কোথায় ছিলাম? ঠিক তেমনি মৃত্যুর পরে আবার সেখানেই চলে যাব। তবে মধ্যবর্তী এই দুনিয়ার জীবনটুকু কেন? নিশ্চয়ই এমনি এমনি নয়। এ সব কিছু বিবেচনা করে বোঝা যায় যে কারো হাত আছে যে এসব কিছু পরিচালনা করেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। আর তিনি বলেছেন তিনি আমাদের দুনিয়াতে পাঠাবেন স্বল্প সময়ের জন্য পরীক্ষা স্বরূপ। আমাদের উপর আমাদের ইচ্ছা শক্তি দিয়ে দেবেন যেন আমরা নিজ ইচ্ছায় ভালো মন্দ বুঝে চলতে পারি, আর ভালোভাবে চললে আমাদেরকে পুরস্কৃত করবেন, অন্যথা শাস্তি দেবেন। তিনি কি বলেছেন? আমাদের পাঁচটা দায়িত্ব দিয়েছেন: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা মানে বিশ্বাস, যে আমরা আল্লাহ তার রাসূলকে বিশ্বাস করছি এবং ওনার দেওয়া সকল বিধানকে বিশ্বাস করছি। তাহলে কি আমরা তা ঠিকমতো পালন করছি?
কারণ বিশ্বাস না থাকলে ভালো মন্দের দাম নেই। এখন মনে হয় সময় হয়েছে আমাদের চিন্তা করার। সারাদিন দুনিয়ার কাজ করে কখনো কি ভেবেছি যে দুনিয়া ছাড়াও আমাদের আরেকটা জীবন আছে, তা কখনো শেষ হবে না? দুনিয়ার জন্য বহু পরিশ্রম করছি, কিন্তু শেষ না হওয়া জীবনের জন্য কি করছি? এমন যেন না হয় দুনিয়ার জন্য পরিশ্রম করতে করতে মৃত্যুর পরের জীবন সম্পর্কে ভুলেই না যাই। যখন মনে হবে কিছু করার সময় হয়েছে, তখন অনেক দেরি হয়ে গেছে। কারণ তখন আমাদের জন্য দুনিয়ার জীবনের সময় শেষ। তাই বুঝতে হবে দুনিয়ার জীবন শুধু ভোগবিলাসের জন্য নয়, এখানে আমাদেরকে দুনিয়ার জীবনের পাশাপাশি মৃত্যুর জীবনের সামানাও তৈরি করতে হবে।